হরে কৃষ্ণ বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো হ্যাপি রথযাত্রা সবাইকে। আর এখন রথযাত্রার প্রোগ্রাম আমাদের আছে, তো সোনার বাবা যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানিতেই রথযাত্রার অনুষ্ঠান আছে, তো সেই জন্য এখন রেডি হয়েছি। এখানে দুপুরে অনুষ্ঠান, তো সেই জন্য যাচ্ছি রেডি হয়ে। আর এই যে আমাদের ড্রেস, আর এই যে আমাদের সোনা রাধাকান্ত, রাধাকান্ত হরে কৃষ্ণ করে দাও। হুম, চলো, তো সেখানে কি কি অনুষ্ঠান হয় সেইগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে আবার সেখানে গিয়ে দেখা হচ্ছে।
প্রত্যেক বছরই কিন্তু এরকম রথযাত্রার দিন এই যে গেটটা আছে, গেটটার সামনে কিন্তু এত সুন্দর করে রঙ্গোলি দেওয়া হয় আর খুব সুন্দর করে চারিদিকটা ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মেন গেটটা, সামনেই এবারে ঢুকেই আপনাদেরকে ভেতরে গিয়ে জগন্নাথকে দেখাবো, প্রোগ্রাম দেখাবো। আর এখানে ফুল দিয়ে বাইরেটা কত সুন্দর গেটটা সাজিয়েছে, যেটা দিয়ে প্রবেশ করবে সেই গেটটা। তো চলুন ভেতরে।
না বাবা না,
Hare Hare Rama Hare Rama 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 Hare Hare.
এ বাবু পায়ে লেগে যাবে, মাতাজি সরে।
Stuti Pradurbhavam Pratipadam Upakarna Sadaya.
All Krishna leaves us, let it happen, let us live our life here. And then Krishna let him go. So they were so engrossed in such thoughts and they wanted to keep Krishna back in Vrindavana. But somehow Krishna, he pacified them, solaced them, telling that after my whatever official duties, I'll come back. He promised them. And somehow Krishna made way and the chariot proceeded out of Vrindavana towards Mathura. The gopis, they just
धाम की जय, मथुरा वृंदावन धाम की जय, मायापुर नवद्वीप धाम की जय, जगन्नाथपुरी क्षेत्र की जय, द्वारका धाम की जय, गंगा मई यमुना मई की जय, जगन्नाथ बलदेव सुभद्रा मई की, श्री श्री गौर निताई की जय, जगत गुरु श्रील प्रभुपाद की जय।
রথযাত্রা মানেই তো জগন্নাথকে অনেক রকমের রাজভোগ রান্না করে ভোগ লাগানো হয়, জগন্নাথের আজকে মহাভোগ হয়। তো সেই ছাপান্ন রকম ভোগ রাজভোগ আইটেম এখানে রান্না করা হয়েছে, বিভিন্ন রকমের এখানে ভোগ আছে। তো সেটাই জগন্নাথ দেবের সামনে আপনাদেরকে দর্শন করালাম। এখন এবার জগন্নাথ দেবের অপূর্ব যে রূপটা কি সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা, সিংহাসনটা, সেটা আপনাদেরকে দর্শন করাচ্ছি। আর আজকে জগন্নাথ দেবের রথযাত্রার দিন এই বছরের যে ড্রেসটা হয়েছিল স্কাই কালারের ড্রেস, তো জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানী এবং পাশে আছে গৌর নিতাই আর ওদিকে গোপাল। তো সবাইকে এই কালারের ড্রেসটা করে আর সাথে বৃন্দে দেবী, তো এই কালারের ড্রেসটা অপূর্ব কিন্তু সকলকে লাগছে আর গর্জিয়াস একটা ড্রেস। আর এখানে বৃন্দে দেবী এই যে আপনাদেরকে দেখাচ্ছি পাশে, আর এখানেও কিন্তু রঙ্গোলি করা হয়েছে, চারিদিকে খুব সুন্দরভাবে একদম সাজানো হয়েছে। তো জগন্নাথ দেবের রথযাত্রা বলে কথা। আর এখানে এত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো এখানে সোনার বাবা এবং আরো প্রভুরা মিলে কিন্তু এই ডেকোরেশনটা রথের জন্য করেছে, আর ড্রেসিং টেসিং সবকিছুই। তো এখানে গোপালের দর্শনের পর আর এখানে দেখুন কত সুন্দর ফুলগুলো দিয়ে এত সুন্দরভাবে পুরো সিংহাসনটা সাজিয়েছে। আর সিংহাসনটার এগুলো দেখুন রথের যে প্রতীকী হয়, যেটা রথের ছবি, সেরকম রথের ছবির মতো পুরো সিংহাসনটাকে সাজিয়েছে, মনে হচ্ছে যেন জগন্নাথ দেব রথের উপরেই বসে আছে। তো এই যে জগন্নাথ দেব, আর এইদিকে গৌর নিতাইকে আপনাদের সামনে থেকে আরো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে জগন্নাথের রথযাত্রা, এটা একদম চারিদিকে সমস্ত জায়গায় কিন্তু এই রথযাত্রা পালন হয়, রথ টানা হয়। তো সব জায়গাতেই কিন্তু এই জগন্নাথ দেবের এত আনন্দ যে এই লীলার এই যে অনুষ্ঠানটা সকলেই কিন্তু সব একসাথে পালন করেন, খুব ভালো লাগে।
তো আজকে রথযাত্রা পুরো প্রোগ্রাম শেষ, আমাদের প্রসাদ প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর এখন এই যে সবাই মিলে চলে যাচ্ছি বাড়ি। তো আমাদের রথযাত্রা প্রোগ্রাম হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। আর এই যে আমাদের ছোট প্রভু হেঁটে হেঁটেই যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে বাবু। হ্যাঁ বাবু হেঁটে যাচ্ছ? হ্যাঁ হরে কৃষ্ণ করো সবাইকে, হরে কৃষ্ণ করো। ওরম করে সামনের দিকে দেখতে হয়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় পুরী ধাম কি, মায়াপুর ধাম কি জয়।